সারা দেশে অপারেশন ডেবিল হান্ট পরিচালিত হচ্ছে। আমরা যৌথ বাহিনী বলতে পারেন।
সারা দেশের ন্যায় বরিশালেও শুরু হয়েছে অপারেশন ডেবিল হান্ট। এই অপারেশনকে কেন্দ্র করে আজ বরিশাল নগরীর রসুলপুর কলোনিতে অভিযান চালিয়েছে যৌথ বাহিনী।
বেলা তিনটার
দিকে বরিশাল নগরীর রসুলপুরে এই অভিযান চালায় বরিশাল মেট্রোপলিটন পুলিশের নেতৃত্বে। এতে অংশ নেয় সেনাবাহিনী, র্যাব, ডিবি পুলিশ, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সহ সংশ্লিষ্টরা। এই সময় বরিশাল রসুলপুরের যে কলোনিটি রয়েছে সেই কলোনির প্রতিটি অলিগলি ঘুরে তারা এই অভিযান পরিচালিত করে এবং অভিযানে বিভিন্ন ঘরে তল্লাশিও চালানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী বিভিন্ন রসুলপুরের যে কলোনিটি রয়েছে সেই কলোনিতে তারা টহল দিচ্ছে এবং ঘুরে ফিরে দেখছে। এছাড়াও যে নগরীর যে অন্যান্য যে জায়গাগুলো রয়েছে সেখানেও বিভিন্ন ধারা ভাবে অভিযান চালানো হচ্ছে, চেকপোস্ট বসিয়ে এবং তল্লাশি করে। আপনারা দেখতে পাচ্ছেন যে বরিশাল রসুলপুরের যে অভিযানটি শুরু হয়েছে এই অভিযানকে ঘিরে এই এলাকায় বেশ মাদকের একটি রমরমা ব্যবসা রয়েছে। সেই ব্যবসা মাদক ব্যবসায়ী এবং সন্ত্রাসীদের আড্ডাও রয়েছে এই এলাকায়। সেই অভিযানের প্রেক্ষিতে আসলে সেই তথ্য মোতাবেক তারা এই অভিযান পরিচালনা।